এখানে জাতি, ধর্ম, বর্ণ, দলবদ নির্বিশেষে সব যেন মিলেমিশে একাকার।
এই খেলার পরবর্তী খেলা প্রথম সেমিফাইনাল। এই প্রথম সেমিফাইনালে যে দুটি টিম আপনাদের মধ্যে ক্রীড়া নৈপুণ্যতা দেখাবে, উলুড্ডার ফারিয়া একাদশ ভার্সেস তামান্না একাদশ।
স্কুল মাঠে, স্কুল মাঠে দাদা, স্কুল মাঠে, স্কুল দেখতে পাচ্ছেন তো, স্কুল মাঠে, স্পোর্টিং ক্লাবের মাঠে আজ তার তৃতীয় দিন খেলা শুরু হচ্ছে। তৃতীয় দিনের প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা শুরু হচ্ছে। এর আগে দু তিন
সদস্যদের বলবো, স্টেজের সামনে শুধুমাত্র সদস্যরা থাকবে এবং যে টিম খেলবে সেই টিম ম্যানেজমেন্টের চারজন এবং এক্সট্রা প্লেয়ার, অতিরিক্ত প্লেয়ার থাকবে।
তিনটি কোয়ার্টার ফাইনাল, এটা চতুর্থ কোয়ার্টার ফাইনাল, আজকে চতুর্থ কোয়ার্টার ফাইনাল। যে সকল ভাই খেলা দেখছো তো খেলা কমেন্টে জানাবেন ছবি কেমন হয়েছে। খেলা শুরু হয়ে গেছে।
আমাদের এই খেলায় জার্সি দাতা ট্যালেন্ট ওয়ার স্পোর্টস আমাদের এই খেলায় ফাইনালে দুটি দলকে জার্সি দিয়ে সহযোগিতা করেছে ট্যালেন্ট ওয়ার স্পোর্টস।
ও ও সুন্দর একটি আক্রমণ, হলুদ জার্সিধারী প্লাস ভাই একটা ঠিক পাচ্ছি না, ক্যামেরাটা ঝোঁক ধোঁয়া হয়ে যাচ্ছে। ঠিক আছে ঠিক আছে, আমি ঠিক করছি।
আমিরুল সর্দার, একটু স্টেজে চলে এসো। Club president Amirul Sardar.
আজকের মাঠে আমরা দেখতে পাচ্ছি নাইজেরিয়ান রয়েছে।
নো শট। আরে কাটাচ্ছে হেভি দলে সাপোর্ট।
ইয়ে মারবো তো মাথা করে খেলা করতে গেলে
তোমরা একটু হাই কোয়ালিটি করো, ছবি একটু হাই কোয়ালিটি করো। প্রচুর রোদ আছে, যেহেতু রোদের কারণে, এটা রোদের কারণে হচ্ছে ভাই,
শাহরিয়ার পিয়াদা একটু স্টেজে এসে দেখা করো। শাহরিয়ার পিয়াদা।
এটা রোদের কারণে হচ্ছে, বুঝতে পারছি।
শট গুড শট ভাই। ও ভাই বলটা উড়ে গেছে।
কাদের কাদের খেলা হচ্ছে? কাদের কাদের খেলা হচ্ছে? কাদের কাদের?
যাই না
লক্ষীনারায়ণপুর আর কে?
এ সাইলি কই এ গোলে গেলে চলে সাইলি।
দড়ি কৌতলা ভার্সেস লক্ষীনারায়ণপুর।
অনেক
এ তোমার তো জায়গা নিবো, হ্যাঁ তাহলে ঠিক এ জায়গা নি না ঢুকবে কি মোগলাদের জায়গা নি।
জায়গা নেই।
এ বেরিয়ে এ সাগরি এ আমি তো দুটো জায়গা নিয়ে নেব। আমার লোকরা ভাই ছোট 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 ভাই, ও ছোট ছোট ভাই যা ছি। ও ভাই যা খেলাটা মিস্টেক।
কৌতলা ভার্সেস লক্ষীনারায়ণপুর।
নাইজেরিয়ান তো ওরা শুধু ঠেলে ঠেলে খেলে। শটটা টেনেছিল খাতরা, শটটা টেনছিল ভালো। শুধু নাইজেরিয়া বেকার ভাই, এইসব বলিউডের। ও ভাই গুড শট ভাই, এদের এই সাদাই আর
বলটা আটকালে কাকে
কোন দলে?
তোমার না খেলা হয়ে গেছে? না, খেলা বাকি রয়েছে, আজকের খেলা দেখতে পারবে।
এ হে খেলা খেলা
প্রচুর রোদ পড়ছে, যার জন্য মাঠে এই প্রবলেম দেখা দিচ্ছে।
ভাই, ইয়ে শুধু বল তুলতে
এই বেকার মালেই না যায়।
ও বেকার তো, ও মাদুর মাদুর খেলতে গেলে
ও হাই হাই কারো লাগলো,
সব হাত তুলে সব উঁচু করে দিচ্ছে বল, তাইলি
নাহলে মুখে লাগলো। আমাদের এদিকে লাই লাই তা বসে বসে
মিনা অনেক মেয়ে খেলা দেখে। ও যেরকম যে আমরা যেরকম হাসতে হাসতে এই চলন যাবা
হাই হাই
মাঠালা বুট কি হচ্ছে, মাটি ফাটি পুরো খুশি
মনে আটকে না জানি তো।
আরে আস্তে আস্তে জোরে বলছে।
কালকের আগে রাত মধ্যে শেষ হয়ে গেল।
এ হয় ছি, একে খেলা রে
এবারে ঠিক আছে তো? কমেন্ট একটু জানাবে। জুম ঠিক আছে?
ইস, এরা সুযোগ প্রচুর পাচ্ছে কিন্তু কাজ হচ্ছে না। এরা সুযোগ প্রচুর পাচ্ছে। এ শালা
আরো জুম করতে হবে।
আর নাই,
হবে রে,
এই
দেখ শালা, আমার লোকেরা কি করছে কে জান।
এখানে এরা হেভি কাজ।
সমস্ত দর্শকদের বলবো দাগ ছেড়ে দুপুর দূরে বসবেন, দাগের মধ্যে
ওখান থাক, আস্তে আস্তে চলে আসবে,
এটা এক চুরি কোন টাকা নেই,
হাত ও পা ফেলাবেন না।
এটা এক আরে লোক করে
হলে হয়তো একটু
তোমরা একটু হাই কোয়ালিটি করে দেখো, খুব সুন্দর দেখা যাবে। এবং ছোট ছোট করে দেখো, যা আর করে দেখো নি, ছোট করে দেখো, দেখলে খুব সুন্দর দেখা যাবে, একদম পরিষ্কার হবে।
হাতের ওপর তো
এবারে ঠিক আছে তো? কমেন্ট একটু জানাবে।
হ্যাঁ, কোনো কি চারদিকে ঘুরে যাচ্ছে। আমার সামনে কেউ যায় কত দূরে,
এবারে ঠিক আছে তো?
ও
ইকবাল মোল্লা, তোমার বারবার ডাকছি, ইকবাল মোল্লা, তুমি একটু আমিরুল্লাহর সঙ্গে স্টেজে এসে দেখা করো।
নাইজেরিয়ান শুধু ঠেলার মস্তান। নাইজেরিয়ান কি বলতো, শুধু ঠেলবে ওরা,
একটু মুছে দিই তোমার।
শুধু দাগ না মারে। ওই
ভালোই কাটাচ্ছে।
হুম কি ধরে না ভাই,
এটা পুরাতন
লক্ষীনারায়নপুর সোহেল একাদশ আর কৌতলা, এই দুটো টিমের খেলা হচ্ছে।
এই না একই রে। কি বলছিস?
বিক্রি পায় দেখ
মিল্কির পাশে দেখছি। হ্যাঁ, একটা হালকা কমলা না।
কি
চল ভাই, চল চল চল।
ও ও মাছ ফেলবে।
আটা নাচতে দিয়ে হয়।
Score zero zero.
এ থাকলি দুটো না দাঁড়িয়ে
হ্যাঁ না রে পাগলা, ও রং
কি হলো? এ কেটে যাবে।
ওকে এটা মারো।
আচ্ছা সেখানে একটা একটা করে কাট।